হ্যাঁ রাজন, মানছি আমি বলেছিলাম, কিন্তু আমি সবটুকুই বলেছিলাম অভিমানে। আর আর তুমি সত্যি ভেবে নিলে?
সেরকমই তো ভেবে নেওয়া উচিত রাজশ্রী, তাই নয় কি?
খুব যুক্তি দেখানো হচ্ছে আমাকে মুক্তি দেবার দায়।
আহা, এ তো দেখি মহাবিপদ, পুরোটাই ভুল বুঝে বসে থাকে। আজব মানুষ তুমি রাজশ্রী।
এখানে সঠিক কি বলেছ বলো তো রাজন? কতবার তো বলেছি দূরে যেও না, তোমার থেকে দূরত্ব আমি সইতে পারি না, তখন তো শোনোনি।
তাই?
হুম তাই। শুধুমাত্র একবার একবার বললাম ব্রেকআপ, আর অমনি যোগাযোগ বন্ধ করে দিয়ে ব্লক করে দিলে আমায়। একটা বার ভাবলে না আমার কষ্টটা?
ধনির দুলালি তুমি, আরামায়েশি জীবন তোমার, না চাইতেই পেয়ে গেছো সব। তোমার আবার কষ্ট কি? তুমি কি বুঝবে অভাব কি, বেকারত্ব কি, ক্ষুধা কি, শূন্য পকেট কি, দারিদ্রতা কি? অথচ বলে দিলে বলে দিলে আমাকে দায়িত্বহীন।
সরি সরি রাজন, আমাকে ভুল বুঝো না। আমি আমি আসলে ওভাবে মিন করে কিছু বলিনি কথাটা। তুমি সময় চাইলে তাই ভাবলাম হয়তো দায়িত্ব এড়িয়ে যেতে চাইছ।
হ্যাঁ চেয়েছি, চেয়েছি আমি সময়। আমি মেসের রুম শেয়ার করে থাকি, তোমাকে তো সেখানে রাখতে পারি না। না খেয়ে থাকলে তোমাকে তো না খাইয়ে রাখতে পারবো না। আমার শুরুতে নিজেকে গোছাতে হবে, এরপর সংসার সাজাতে তোমাকে আনতে হবে। তুমি বোঝো এসব?
না রাজন, আমি বুঝি না, বুঝতে চাই না। আমার কাছে অভাব মানে তোমার অভাব, শূন্যতা মানে তুমি বিহনে শূন্যতা, না পাওয়া মানে তোমার থেকে দূরত্ব।
আমাকে এত ভালো কেন বাসো রাজশ্রী? আবার বেকআপ বলে দায়িত্বহীনই বা কেন বলো?
সরি সরি রাজন, আর বলবো না।
তবে কি বলবে রাজশ্রী?
বলবো ভালোবাসি রাজন। আমি আর কিছু বলেই তোমাকে কষ্ট দেব না, বলবো না ব্রেকআপ। তোমার সিচুয়েশন কন্ডিশন বুঝে নেব।
আর কি বুঝে নেবে রাজশ্রী?
বুঝে নেব তোমার ব্যক্তিত্ববোধ, দায়িত্ববোধ। আর আর কি বুঝে নিতে হবে?
বুঝে নিতে হবে আমি তোমাকে ভীষণ ভীষণ ভালোবাসি।
আচ্ছা, ওটা সেটাও বুঝে নিলাম।